আমার ভাইস্তা সুজন ওরফে, হ্যাঁ আমার ভাইস্তা সুজন এখন সে কোনো কাপড় টাপড় রাখে না, এখন হলো সব সে দর্জি খালি।
এক টাকাও না। আছি আমি আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ,
এই যে আছে আমাদের ভাবি, এলো সুজন সাহেবের মা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই দুলু খা সাহেব, তার সুযোগ্য পুত্র এবং সুযোগ্য স্ত্রী। হ্যাঁ, এদের ব্যবসা এখন খুব ভালো চলতেছে।
আমার রোজ হয়েছে একটা দুইটা তিনটা, ঠিক আছে, পাঁচটা।
হুম, ও ভাইস্তা ভালো শো করছে রে।
আর রেট দেওয়ার দেখা দেন, রেটটা সর্বনিম্ন রেট
ও খাইছে। এই যে হলো এদের, হ্যাঁ সুজন টেলার্সের রেট, এই যে সর্বনিম্ন রেট একশো পঞ্চাশ নাকি তিনশো পঞ্চাশ, সরি।
সুজন টেলার্সের রেট।
হ্যাঁ হ্যাঁ
এই যে ব্লাউজ রেগুলার, এই যে সর্বনিম্ন এই যে একশো টাকায় দেন, দুটো ব্লাউজ দিলাম ডেলিভারি।
হ্যাঁ
এদিকে ধরেন,
হ্যাঁ হ্যাঁ সুজন টেলার্স, এইটা এই যে দুইটা ব্লাউজ দিল, হ্যাঁ সর্বনিম্ন দুইশো টাকা ডেলিভারি দিল।
এই যে দুইটা, এই যে দুইটা ব্লাউজ দিলাম, সর্বনিম্ন দুইশো টাকা ডেলিভারি।
হ্যাঁ এটা হলো আমাদের,
কি হাউস থ্রি পিস। হ্যাঁ, আছি আমরা, সমস্যা নাই, আছি।
হ্যাঁ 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 থাকতেই হবে। হ্যাঁ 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 ঠিক আছে।
বাঘটা
হ্যাঁ এই যে সুজন সাহেবের, সুজন টেলার্সে সুপা আছে স্পেশাল।
হ্যাঁ,
হুম,
আরে গেলি বুঝবে পাবি তাও।
এখানে আবার ডিজিটাল পদ্ধতিতে আয়রন করা হয়,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল স্টিম স্টিম
মানে মাথায় চুল না থাকলে কি হয়, বগলে বাবরি আছে।
হ্যাঁ,
হ্যাঁ এটা আমার কাকার রোকনের কথা, এটা সারা জীবনে ভোলা যাবে না যে ভাইস্তা মাথায় চুল না থাকলে কি হয়, বগলে বাবরি আছে। আমার ভাইস্তার দশা হয়েছে তাই। এর আবার মেন সুদক্ষ কারিগর কিন্তু অদূত ভাই, এর ঠিকানা কিন্তু বরদিয়া, আর একটা ঠিকানা আছে, সে কিন্তু আব্দুল হাই সাহেবের সাইকেল গ্যারেজ, তাহার জামাই, সুযোগ্য জামাই। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
এই পাশে টাকা
এই আমাদের সুজন সাহেব, আমার ভাইস্তে ওরফে।
এত ভিডিও করা লাগে।